উরি বাবা রে। গিনি কই, গিনি কই, গিনি কই? টুকি। দেখো দেখো,
খুব কষ্ট করে গিনি দেখছে, কারণ আমাদের এখানে টব আছে। গিনিটা কই রে?
এই গুড মর্নিং, গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। যারা যারা এই মুহূর্তে ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গিনি এখন তো ঘুম থেকে উঠে পড়েছে। আর গিনি কি করছে সবাই জিজ্ঞাসা করছে, গিনি সকাল সকাল উঠে কি করছে। গিনি এখন পাপার সাথে খুব কথা বলছে। পাপা কি কথা বলছে গিনি সেটা বোঝার চেষ্টা করছে। পাপা চুপি চুপি কথা বলছে, বাবুটা বাবুটা বলছে, বাবুটা। ও আচ্ছা আচ্ছা, এটা বলছে। এই এই কত কথা বলছে গিনি সকাল সকাল উঠে। ও বাবা রে, ওই বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। ও মুখটা কি হচ্ছে এটা? বাবা বাবা, গিনির কত কাজ, গিনির কত কাজ। ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ দেখ তো, প্যাক প্যাক আছে কোথায়? পুকুরে প্যাক প্যাক কি আছে? বলো না, কেউ তো নেই এখন, কেউ নেই। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হাত ঘষা? এটা কি কাজ? হাত ঘষা কাজ? ওই বাবা রে, ওই বাবা রে।
ও আগে ছিঁড়ে দিল, ছেঁড়া হয়ে গেছে,
ও কোথায় বে মা? এ কি, এ কি?
ছেঁড়া হয়ে গেছে। ও
পিপি কি দিচ্ছে তোমাকে? পাতা দিচ্ছে আর তুমি ছিঁড়ে দিচ্ছ। এ এটা তো খুব খারাপ কথা। এই পিপি কি করছে গিনির সাথে? ওর বাবা রে, এই সুরসুরি দিচ্ছে। ও গিনিকে সুরসুরি দিচ্ছে পাতাটা দিয়ে, আর মুখটা করছে দেখো না।
গিনি একটু টুকি টুকি করে দাও।
এই টুকি, এই টুকি।
I see you.
এই এই গিনি নাক শিরশির শিরশির করছে।
গিনি পিপিতে এত দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে। বুঝছো? গিনি কত সুন্দর করে বসেছে, একটা পা নিচে নামিয়ে একটা পা উঠিয়ে সে এখন রাস্তা দেখছে।
আ ওই বাবা, আবার ঝুঁকে ঝুঁকে রাস্তা দেখছে।
আবার ওখানে ফ্লাইট আছে, ওই যে দেখো দেখো, ওই যে আকাশে আকাশে প্লেন যাচ্ছে।
ওই যে প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে মামা, প্লেন যাচ্ছে।
বাবা প্লেন যাচ্ছে।
আর নিচে অনেক অনেক গাড়ি যাচ্ছে, আমাদের অনেক অনেক গাড়ি যাচ্ছে।
পিপ পিপ ব্রুম ব্রুম ব্রুম।
বিপ বিপ। কোথায় কোথায়?
এই ব্রুম ব্রুম ব্রুম
সবাইকে টাটা বলে দাও। টাটা টাটা টাটা
ব্রুম ব্রুম, ও মা ও মা, টাটা। ওরে জোরে জোরে টাটা করছে, সবাই চলে যাচ্ছে, টাটা।
টাটা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কত কথা বলছে, কেউ কি এরকম কথা শুনতে পাচ্ছে গিনির?
ও বাবালি,
দেখো দেখো দেখো,
খুব কষ্ট করে গিনি দেখছে, কারণ আমাদের এখানে টব আছে। আবার পাও খেতে হবে। তুই তো খাবার খেয়েছিস নাকি?
এটা কোন আসন হচ্ছে?
তুই তো খাবার খেয়েছিস।
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, আর থাকবে না, চললো।
আর মুড নেই।
পাতাগুলো দিয়েছে পিপি আর সব ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে।
আচ্ছা,
সবাইকে একটু হাই করে দাও। হ্যালো, আমাকে এখন মাম্মা তেল মাখানোর জন্য নিয়ে চলে এসছে। আমি কি সুন্দর করে তেল মাখি দেখো, ওই দেখো, হাই টাটা, হাই হাই। ও মা, তাই তাই করছে, তাই তাই করছে, আমাদের গিনিটা তাই তাই করছে। সবাইকে কি বলবে তুমি? সবাইকে জিজ্ঞাসা করো তো কেমন আছো। আমাকে মাম্মা তেল মাখায় আর আমি থেকে থেকে উঠে বসে পড়ি, তাই তো? দেখি চলো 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 দেখি কেমন করে তেল মাখাই, দেখি দেখি দেখি। ওরে বাবা রে বাবা রে, গিনি এখন খুব ভালো করে না তেল মাখাতেই দেয় না, কোনো রকমে এখন গিনিকে ধরে বেঁধে তেলটা মাখাই আমি। ওই যে কি বলছে সবাই দেখো, কি গিনি এখন মুখে কি সুন্দর মাসাজ খায় জানো, কি সুন্দর মাসাজ খায়। ওরে বাপরে, ওই দেখ ওই দেখ, দেখ এটা মুখে মাসাজ করে দিচ্ছি তো সবাই দেখবে কি সুন্দর মাসাজ করে দিচ্ছি। এই দেখ, এই দেখ, ওই দেখো দুষ্টু মেয়ে।
1 2 1 2 1 2 1 2 1 2, ঠিক আছে, 1 2 1 2 1 2 1 2 2 1 2 1 2 1 2 1 2।
দাও টেনে টেনে নাকটা লম্বা করে। হ্যাঁ, গিনি স্নান কমপ্লিট। তেলটা যে কি কষ্ট করে মাখালাম আজকে, তারপর তাড়াতাড়ি করে এখন স্নান করিয়ে দিয়েছি। এখন ওই রস রেডি, আর গিনি খাবে। I
Wow, তোকে ঘুমো। 1 2 করছে।
হ্যাঁ, গিনিকে এখন এই জাস্ট খাইয়ে দিলেই একদম ঘুমিয়ে পড়বে।
1 2 1 1 1 2।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আই ওরে বাবা রে, ওরে বাবা রে,
বাবারে, গলাটা পেটে একবার ছিঁড়ে গেল গলাটা, আমাদের গলা ছিঁড়ে গেল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি চিৎকার দিল, কি চিৎকার দিল গিনি।
হ্যাঁ, 1 2 1 2 করতে করতে গলা ছিঁড়ে গেল। 1 2।
ওয়ান টু হচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আহ চোখগুলো ঢুলু ঢুলু।
ছোট ছোনা ছোনা ছোনা।
চলো আবার খেয়ে নি আমরা।
বাবা, আমাদের সোনাই খায় নাকি?
বাবা
কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়?
গিনি খায়। এখানে সবাই উপস্থিত এই মুহূর্তে। গিনির ঘুম থেকে আজকে উঠছিলই না, দেখো না চোখটা কিরম করে আছে, ভাবছে যে আবার ঘুমিয়ে পড়বে। আজ এখন অনেকটা বেলা হয়ে গেছে, গিনি সেই দুপুরবেলা ঘুমিয়েছে আর এখন ঘুম থেকে উঠলো। তত্তর তত্তর করে নামছে, তত্তর তত্তর করে নামছে। কি রে, তুই তো যে হেভি ঘুম দিলি। ওই দেখ পিপি দাঁড়িয়ে আছে তোর মাথার কাছে, দেখ দেখ, ওই দেখ ওই দেখ পিপি রয়েছে। চিস মাথাটা নাড়ছে দেখো না।
বুড়ি বুইটা, হ্যাঁ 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 হ্যাঁ, উ উ উ উ উ উ উ উ, আহ আহ, বাহুবলী।
এনার্জি হয়ে গেছে, এনার্জি চলে যাবে, খেতে দেবে।
ওরে বাবারে, খাও, ওটা খেতে হয়।
পাটা সোজা করে দে।
আউ আউ,
সরিয়ে দিলে এরকম করে।
হ্যাঁ, তাই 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 তাই, গিনি ঘুম থেকে উঠে কি সুন্দর তাই তাই করছে।
ও সোনা, ও পুচি, ও পুচি,
তাই তাই, দেখ মুখটা করছে, দেখ। পাপা ডাকছে তো, যাবি না?
সঞ্জিতা, সঞ্জিতা, সঞ্জিতা,
ওঠো। আহ আহ,
সঞ্জিতা কই?
ওরে বাবা রে, ওরে বাবা রে, যাও যাও যাও। গিনি কোথায় যাচ্ছে দেখো, টার্গেট। গিনির এখানে সাজানো গোছানো জিনিসপত্র, এবার টার্গেটে যাচ্ছে।
টার্গেট ওই একটাই, দেখুন আমার ওইটাতেই একটা আমার সাথে।
ওই যে নিয়ে নিয়েছে, এয়ারবাডসটা নিয়ে নিয়েছে পাপার। আর কি চাই, আর কি চাই, আর কি চাই তোর? গিনি এখানে খেলা করুক, এবার গিনি খাবারটা রেডি করে আনি। চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে। গিনির বাটি চামচ একদম গরম জলে ধুয়ে রেডি করে নিয়ে এসেছি। এর মধ্যে 2 ml মতো জল আমি এর মধ্যে দিয়ে দিই। এখন না দিতে দিতে মেজারমেন্ট আমার হয়ে গেছে। এই যে চামচটা ডুবে থাকলেই মোটামুটি বোঝা যাবে যেটা 2 ml জল। এর মধ্যে এখন নেসলে সেরেল্যাকের হুইটের অ্যাপেল চেরি, সেটাই এখন দেবো 2 চামচ। আজ সকালবেলা গিনিকে ওই সেদ্ধটা খাইয়ে দিয়েছিলাম, যেটা ভাত, মুসুর ডাল, সাথে একটু পেঁপে, আপেল, একটু রাঙা আলু, আমাদের যে নর্মাল আলু খাই সেই আলু, সবটাই দিয়ে আজকে সকালবেলায় খাইয়ে দিয়েছি। তো ভাবলাম আজকে দুপুরবেলা না ওটা আর দেবো না, আজকে এখন সেরেল্যাকটা দিই। এটা মোটামুটি এখন 2.5 চামচ মতো দিলাম। আসলে এটা না বয়স অনুযায়ী আস্তে আস্তে বাড়ানো হয়। আমি প্রথমে 1 চামচ দিতাম, এখন 2 চামচ, এবারে 2.5 চামচ। আর সাথে আমি এর মধ্যে না দুধটা অ্যাড করি। আমি দুধ ইউজ করি এই অ্যাপটোমিল গোল্ড 2টা। এটা একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দুধ 2 চামচ দিয়ে একটু ভিজিয়ে রাখবো। গিনি তো উঠে পড়েছে, জাস্ট 5-10 মিনিট ভিজলেই হলো, যাতে না একটু খিচখিচ থাকে এর মধ্যে, তো তাতে না বড্ড ওয়াক ওয়াক করতে থাকে। আর নইলে এটাকে আবার ছাঁকনিতে ছাঁকতে হবে, তাই জন্যেই এটা একটু 5 মিনিট মতো ভিজিয়ে রাখি, তারপরে গিনিকে খাইয়ে দেবো। এই যে সাথে 2 চামচ এই গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এতে পেটটাও একটু ভরবে আর টেস্টটাও একটুখানি ভালো হবে। বাস, এটা এবার ভালো করে মিশিয়ে রাখবো। এটা এবারে একদম নেড়ে কমপ্লিট। এটা একটুখানি ভেজানো থাক, একটু চাপা দেওয়া থাক, একটু পরে আবার এসে খাইয়ে দেবো। দেখি গিনি কি করছে, চলুন।
উরি বাবারে, কি হাসি, কি হাসি! আরে বাবারে, আরে বাবারে, তোমার কত খেলনা, তুমি তো খেলনার ভান্ডার একদম ধরে নিয়ে বসেছে গিনি, দেখো। ওরে বাবারে, কিরে তোর হানিবি গেছে খুলে গিনি? গিনির ওইটাই চাই। এই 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 ধরতে পারিনি, ধরতে পারিনি, ধরতে পারিনি। কি খুশ গিনি, কি খুশ! বুঝতে পারছে না এখন খেতে নিয়ে যাবো। পাপা দিয়েছে পিছনে একখানা, একখানা পিছনে দিয়েছে। সবাইকে বলো আমরা খেয়ে নি।
এই ধরতো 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 পুচিটাকে ধরতো, পুচিটাকে ধরতো,
কি বলছে পাপা?
ধরতো ধরতো,
ধরতে ধরতে করছে।
ধরতো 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 ধরতো।
পুচি গাছে কোন গাছে উঠবে বুঝতে পারছে না। তাই তো এগুলো সব পুচির জিনিস, পুচির সব সরঞ্জাম নিয়ে যাচ্ছি আমি। চলো বল টাটা, টাটা, পাপাকে টাটা বলে দাও। তো পাপা একটু ঘুমিয়ে নাও, আমরা আসছি। হ্যাঁ তাকিয়ে আছে দেখো।
আমরা এটা বন্ধ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ টাটা, চলো চলো আমরা খেয়ে নি, চলো। ঠিক আছে, গিনি কিরম অ্যাক্টিং করছে। গিনি গান খাওয়াতে বসেছি, আমি কাশছি বলে গিনিও কাশছে। বাবা রে, তাই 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 গিনি কিরম চালাক হয়েছে চিন্তা করো, এত অ্যাক্টিং করে। এখন আমি কাশছি বলে ও কাশছে। এই যে গিনির খাবার দেখাই, দাঁড়া, এই টাপ, এই যে এর মধ্যে আমি গুলে রেখেছিলাম, দাঁড়াও মাম্মা দাঁড়াও, গুলে রেখেছিলাম। এর মধ্যে না আমি আর একটু জল অ্যাড করেছি। ওহো থাক, এটা থাক, নিতে নেই। এবারে গিনিকে খাইয়ে দেবো। আর দেখো গিনি কি করছে, গিনি চলে গেছে, গিনি সিট ছেড়ে গিনি ওইখানে চলে গেছে। এই আয় এদিকে আয়, চলুন হ্যাঁ গিনিকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিই। আয় আয় এদিকে আয়, এই মাম্মা আয় আয়, ধত্ত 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 ধত্ত, চললো চললো ভোলা, ওটাকে আবার টেনে নিয়ে আসতে হবে। চলে গেছে পাপার কাছে। এই পাপা ঘুমাচ্ছে, এদিকে আয়, চলে আয়, চলে আয়, চলে এসো, চলে এসো, পাপা ঘুমাচ্ছে, চলে আয় এদিকে, চলে আয়, চলে আসো।
গিনি আসো, চলে আসো মা। ওই তো পিপি ডাকছে ওদিকে, ওই দেখো ওই দেখো, ওই ঘর থেকে আবার ওই ঘরে গেছে ভিজিট করতে। আসো আসো আসো, চলে আসো, চটপট খাইয়ে দিই, চলে আসো। দেখে আবার গিয়ে ধরে আনতে, ওই দেখো, ওই দেখো কি মারছে। টুকি, এই গিনি কই, গিনি কই, গিনি কই, টুকি, আউ, এই গিনি কই, গিনি কই, গিনি কই, ওরে বাপরে বাপ, চলে আসো চলে আসো, ঝটপট ঝটপট
চলো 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 চলো, আসো আসো আসো, এদিকে আসো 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 আসো
চলে আসো চলে আসো চলে আসো, এই যে ঠাম্মু চলে এসছে, চলে আসো আসো।
আসো আসো
দেখেছো কিরাম পাজি ওখান থেকে চিৎকার করছে, চলে আয়।
আসো আচ্ছা এদিকে চলে এসো, এইদিকে আসো।
না একেবারে হাইজ্যাক করে আনতে হবে, কিছু করার নেই। পুতুল নেবে গো পুতুল, দেখো গিনির অবস্থা দেখো। গিনি খেয়ে দিয়ে উঠলো আর গিনি ঘুম পেয়ে গেছে। ও গিনি, তোমার ঘুম পেয়ে গেল নাকি? আয় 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 আয়, আউ। গিনি খেয়ে দিয়ে উঠলো আর এখন গিনিকে একটুখানি ওর গাড়িতে বসিয়ে দিয়েছি। এবার গিনিকে একটা জিনিস দেওয়া হবে। গিনির পাপা এনেছে দোকান থেকে একটা পচা মাউস। এই যে নাও দেখি, এই নাও। এই এটা কার, এটা কার? বাবা নিয়ে গিনি টেপাটিপি আরম্ভ করে দিয়েছে। দেখো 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 কাজ দেখো গিনির। এটা কার এই পচা মাউসটা? দেখো দেখো দেখো, যা যা যা, গিনির মাউস পড়ে গেছে, যা গিনির মাউস পড়ে গেছে, যা। ও এটা কে রে? টুকি। এই গিনি কই, গিনি কই, টুকি। এই পাপা কই, পাপা কই, পাপা কই?
কই রে?
এই এই ধর তো গিনিকে, ধর তো, ধর তো। দেখো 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 কি অবস্থা গিনির। এই ধর তো গিনিকে, ধর তো, ধর তো, ধর তো।
এই গিনি কই?
এই
গিনি কই? গিনি কই? গিনিটা কই রে?
এই
এই যে গিনি, এই যে গিনি।
গিনিকে একদম রেডি করিয়ে দিয়েছি, গিনি একদম রেডি। এবার গিনি শুধু ঘুমাবে, তাই তো মামা?
মাম্মা মাম্মা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও ও ও ও, নাচু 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 নাচু।
এই বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি খুশি গিনি, দেখো দেখো তোমরা। হ্যাঁ তাই তো, শুধু গিনির খেতে কষ্ট, আর নিলে গিনির সব ভালো। হ্যাঁ আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা। নাচু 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 নাচু, গিনি নাচে গিনি নাচে নাচু নাচু। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ওই দে, ওই দে, ওই দে, ওই দে। ঘষাঘষি দেখলেই মনে হয় গিনির একটুখানি পাটা খসে নিতে, তাই তো? ও গিনি, সবাইকে টাটা করে দাও। টাটা। হ্যাঁ বলে আমরা এবার ঘুমিয়ে পড়বো, বাই বাই।